আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক, দুর্নীতিতে কারো রক্ষা নেই। যারাই দুর্নীতি করবে আমরা করব।
অনুমোদন ছাড়া যেসব সরকারি কর্মচারী ব্যবসায় জড়িয়েছে তাদের তালিকা করতে যাচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দুর্নীতির বিরুদ্ধে অভিযানের ঘোষণা দিলে নড়েচড়ে বসেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। একজন সরকারি কর্মকর্তা চাকুরিকালীন অবস্থায় কোনো ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত হতে পারেন না। এমনকি তার পরিবারের কোনো সদস্য যদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ত হতে চান, সেক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদন লাগে। গণমাধ্যমে প্রকাশিত সরকারি কর্মকর্তাদের কয়েকটি দুর্নীতির খতিয়ান থেকে দেখা গেছে, তারা ও তাদের আত্মীয়রা বিভিন্ন ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করেছেন, যা সুস্পষ্ট আইনের লঙ্ঘন। জনপ্রশাসন মন্ত্রণালয় এখন সরকারি কর্মকর্তাদেরকে নতুন করে নোটিশ দিচ্ছে। যারা সরকারি বিধি বহির্ভূতভাবে আইন লঙ্ঘন করে ব্যবসা বাণিজ্য করছে, তাদেরকে অনতিবিলম্বে ব্যবসার বিবরণ জনপ্রশাসন মন্ত্রণালয়ে জমা দেওয়ার জন্য একটি নির্দেশনাপত্র জারি করতে যাচ্ছে মন্ত্রণালয়। মন্ত্রণালয় সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতি বিরোধী অভিযান শুরুর ঘোষণা দেবার পর মন্ত্রণালয় এমন সিদ্ধান্ত নিয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের শৃঙ্খলায় ফিরিয়ে আনতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে।